এখানে হোন্ডার জন্য কি মানানসই হয়েছে কিনা আপনারা একটু জানাবেন।
আমার হাতে একটা পণ্য দেখতেছেন, এটা হচ্ছে একটা হুন্ডার মোটরসাইকেলের হচ্ছে স্ট্যান্ড। স্ট্যান্ড বলতে মোবাইল রাখার জন্য স্ট্যান্ড। এখানে সুপার লেখা আছে PLP PFL Gaibandha. এত এটা কি ভিতরে কি আছে সেটা এখন আপনি খুলে দেখাবো। এটা সে আর টেপ করছে, তা আমার কাছে ক্যাঁচি আছে, ক্যাঁচিটাই কাটি। ঘুরে ঘুরে কাটি ক্যাঁচি দিয়ে, এমনভাবে টেপিং করে দিছে যা কাটা বা খোলা অনেক কঠিন। দারাজ থেকে একটা পণ্য কিছুদিন হলো অর্ডার করছি, সময়ের স্বল্পতার কারণে আমি এটা আনবক্সিং করতে পারিনি। এর দাম কেমন সেটা আপনাদেরকে জানাবো আমি। এর ভিতর চালান আছে, এই যে প্যাকিংটা খুলে ফেললাম। আর ভিতরে কি কি দেওয়া আছে দেখেন বোর্ডে। এই যে adjustable the handle diameter size, এটা minimum 22 metre, maximum 28 millimetre, strong magnetic, 360 free rotation. এর মডেল হচ্ছে HL69, waterproof case and phone holder, 360 degree. আমি ভিতরে খুলে দেখি, আপনাদেরকে কেসিং দেখালাম, আমার ভিতরে দেখায় আপনাদের। এই বক্সটা আমি ওপেন করতেছি। এটা হচ্ছে হ্যান্ডেলটা। আগে আপনাদেরকে চালানের কাগজ, এটা কত প্রাইস আসছে কিন্তু এটা লেখা নাই। বিশাল বড় জিনিস তো। এদের হ্যান্ডেল হেভি টাইট, এটা এটা একটা নাট সিস্টেম।
এখানে একটা এলএন কি দিছে, এলএন কি, এখানে এলএন কি দিছে। এটা হচ্ছে ম্যাগনেটিক, এটা হচ্ছে এলএন কি দিয়ে এই হ্যান্ডেলটা মানে এখানে অনেক টাইট আছে, টাইট আছে। এখন এটা ইচ্ছা মতো ঢিল করা যায়, টাইট। সুবিধা মতো যে কোনো দিকে নেওয়া যায়। ও এটা এখানে কি কি জিনিস দিয়ে সেটা দেখায় আপনাদের। এই যে একটা হ্যান্ডেল, একটা এলএন কি, আর এটা হচ্ছে মোবাইল রাখার জন্য। এই যে কেসিংটা এভাবে ছিল, আমি আসলে খুলতে পারিনি, মানে আসলে না জানলে অনেক সমস্যা। এভাবে অ্যাডজাস্ট করা হয়। এখানে একটা লক আছে এই সাইডে, এই পাশে খোলা লাগে, এই পাশে খোলা লাগে, এই পাশে, সব সাইডে খুললে এটা আস্তে আস্তে এদিকে ওপেন হয়ে যায়। এখানে কয়েকটা স্প্রিং দিছে, দেখেন স্প্রিংটা আপনাদেরকে সেটিং করে দেখায়। এখানে চারটা স্প্রিং দিছে। এটা হচ্ছে ম্যাগনেট, এর উপরে মোবাইল আটকে থাকে। কেসিংটা লাগানো যাচ্ছে না। এটা হচ্ছে ম্যাগনেট, ম্যাগনেটে চারটা স্প্রিং থাকে। হ্যাঁ রে, চারটা কেসিং, যার পরে এভাবে লাগাতে হয়। এখানে একটা লক আছে, অবশেষে আমি আমার যে কাঙ্ক্ষিত যে হ্যান্ডেলটা, এটা আমি সেটিং করতে সম্পূর্ণ করলাম। সেটিং করতে এটা হচ্ছে লক, লক করলে এর ভিতরে মোবাইল খোলা যায়। এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, মোবাইলে বৃষ্টিতে ভিজবে না। এই যে সেটিং। যাই হোক, আপনারা চাইলে কিনতে পারেন। এটা একটা হোন্ডাতে কীভাবে সেটিং করে এটা আপনাদেরকে দেখাবো।
সো গাইস, এই যে আপনার মোটর ব্লগের জন্য যে হোন্ডার যে হোন্ডা স্ট্যান্ড, সেটা দিয়ে দেখেন হচ্ছে কভার। এখানে দেখেন, এদিকে আগে আসেন, এটা স্ট্যান্ড, এটা আমার ডিসকভার বাইক, বাইকে এখানে লাগাইছি, দেখেন লাগাবো এখন। এটা খোলা লাগে, খোলা এই হ্যান্ডেলের সাথে দেখো তলতে দাও, স্ট্যান্ড টাইট হয়নি, জোরে দেওয়া লাগবে, জোরে দিয়ে থোয়াটা। দেখেন এদিকে লাগাইছি এটা, এখন এটা মাউন্ট করা যায় যে কোনো দিকে ইচ্ছা মতো ঘুরে যায়। এখানে এটা কেমন হলো আপনারা একটু কমেন্টে জানাবেন, কমেন্ট করে। যাই হোক, দেখেন এটা হলো স্ট্যান্ড। সবার জন্য শুভকামনা রইল।